বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি TV ওয়ানের পর্দায় আপনাদের সবাইকে হজ বিষয়ক কিছু বিষয়, কিছু কথা আলোচনা করা এবং আপনাদের জন্য তুলে ধরার জন্য। আর আমার সঙ্গে আছেন আপনাদের অত্যন্ত পরিচিত আমার প্রিয় শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব শায়েখ মাহমুদুল হাসান। আমরা আজকের এই প্রোগ্রামে হজের মাধ্যমে অন্তরের ভেতরে এই যাত্রাকে আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। প্রতিপালকের ডাকে বান্দার ছুটে চলা, শরীর এবং মনের ভেতরে আমরা যে সমস্ত বিষয়গুলি লালন করি, অনুভব করি এবং পুরো জীবনভর এগুলিকে আমরা প্র্যাকটিস করতে থাকি, সে সংক্রান্ত কিছু আলোচনা সাথে থাকবেন ইনশাআল্লাহ। আর এই প্রোগ্রাম আমরা 7টা এপিসোডে ভাগ করেছি, ইনশাআল্লাহ আপনারা সবকটাই দেখবেন হজ এবং কুরবানি কেন্দ্রিক। শায়েখ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। আল্লাহ রব্বুল আলামিন আজকের এই সময়ে গুরুত্বপূর্ণ, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অভিযাত্রা, আধ্যাত্মিক অভিযাত্রা, জীবনের জন্য মাইল ফলক হজ বিষয়ক আলোচনা অনুষ্ঠানে অংশগ্রহণ করার যে তৌফিক আল্লাহ দিয়েছেন, আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
শায়েখ, এই প্রোগ্রামে আপনাকে পেয়ে অত্যন্ত আনন্দিত। অনেকদিন পরে একটা সুন্দর প্রোগ্রাম উপহার দেবো ইনশাআল্লাহ। আর যারা ভাই বোনরা আমাদেরকে দেখছেন ইনশাআল্লাহ সঙ্গেই থাকবেন। শুরু করতে চাই হজের মৌলিক যে প্রশ্ন আমরা সবার ভেতরে লালন করি, সেটা হচ্ছে যে আমরা সবাই কেন হজ করি না বা করতে পারি না? এই প্রশ্নের একটা ছোট্ট উত্তর হলো আল্লাহ তাআলা আমাদেরকে দাওয়াত দিয়েছেন কিনা, আমাদের নসিবে হজ রেখেছেন কিনা, এই প্রশ্নের উত্তরের মধ্যে লুকিয়ে আছে আল্লাহ তাআলা এই হজ এবং এই দাওয়াত কাকে কাকে পাঠাচ্ছেন। ওস্তাদ, এটা কি ঠিক যে আল্লাহ তাআলা হজের মাধ্যমে আমাদেরকে আসলে ইনভাইট করেন?
অবশ্যই হজের দাওয়াত তো আমরা অনেক আগেই পেয়েছি। আমি সেই দাওয়াতে সাড়া দেব কিনা সেটা ভিন্ন একটা ব্যাপার। যখনই পবিত্র কাবা বিনির্মিত হয়, আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজে বলেছেন ইব্রাহিম আলাইহিস সালামকে, ওয়াআযিন ফিন-নাসি বিল হজ্জ ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। হে ইব্রাহিম, আপনি আযান দিয়ে দিন। কিসের আযান? হজের আযান। মানুষ পায়ে হেঁটে অথবা মানুষ তাদের যানবাহন ব্যবহার করে তারা দূর দূরান্ত থেকে আসবে, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আসবে। লিয়াশহাদু মানাফিআ লাহুম, এখানে এসে তারা তাদের উপকারের জিনিসগুলোকে দেখতে পাবে। তারা আল্লাহর অপূর্ব নিদর্শনগুলো দেখতে পাবো। তো কাজেই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ আযান দিয়েছেন, অর্থাৎ ইনভাইটেশন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করেছেন, হে আল্লাহ, এমন একটি লোকালয় যেখানে কোনো মানুষ নেই, জনপদ কিন্তু মানুষ নেই, জনশূন্য, কে আমার আওয়াজ শুনবে? তাফসিরের কিতাবের মধ্যে বিস্তারিত বর্ণিত আছে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবার পাশে একটি পাহাড় আছে যার নাম হচ্ছে জবাল আবি কুবাইস, ওই পাহাড়ের চূড়াতে গিয়েছেন, সেখানে তিনি আযান দিয়েছেন। আল্লাহ বলেছেন, তোমার দায়িত্ব হলো ডাক দেয়া, ডাকটাকে জায়গায় জায়গায় পৌঁছে দেয়া, সেটা আমার দায়িত্ব। আসলে তাই হলো। তখনকার তো কোনো সম্প্রচার কেন্দ্র ছিল না, বর্তমান আধুনিক যুগের যে প্রযুক্তি সেটা ছিল না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের প্রযুক্তি বা কুদরত তো সবসময় আছে, ছিল।
হুম।
এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন আযান দিয়ে, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, আল্লাহর ঘর প্রস্তুত হয়ে গেছে, তোমরা আসো এবং জিয়ারত করো। সেই আহ্বানটি, দাওয়াতটি মানুষের কানে কানে পৌঁছেছে, যারা জীবিত তাদেরও, যারা জীবিত নয় রুহের জগতে তারাও, তাদেরও।
হুম।
এবং সেখানেই মানুষ সৌভাগ্যবানরা উত্তর দেওয়া শুরু করেছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। যারাই লাব্বাইক বলেছে তারা দাওয়াত কবুল করে ফেলেছে, তাদেরকে আসতেই হবে।
হুম। দারুণ, দারুণ। উস্তাদ, কেন হজ, কেন আল্লাহ তাআলা কেন চেয়েছেন, মানুষের কাছে কি চেয়েছেন হজের মাধ্যমে, ফিলোসফিটা কি?
হজের ফিলোসফি ভালোবাসার চূড়ান্ত একটা পরিচয়। আমরা বলতে পারি হজ কি? Symbol of love. এখানে যুক্তি নেই, এখানে ভালোবাসা আছে। যেমন আমরা যারাই হজে যাই তখন আমরা সাদা কাপড় দুটুকরা কাপড় পরে দৌড়ে যাই। আমাদের চুলগুলো থাকে উস্কো খুস্কো, আমাদের কোনো সুঘ্রাণ ব্যবহার আমরা করি না, অথবা কোনো ক্রিম ব্যবহার করি না। জীবনের যত কালার আছে, রং আছে, সেগুলোকে আমরা ছেড়ে দিই। আমাদের তৃপ্তিবোধের যে জায়গাগুলো আছে সবগুলোকে আমরা ত্যাগ করি। কেন? তার কারণ হলো এটা হচ্ছে ফাইনাল স্টেজ, এটা হচ্ছে ইসলামের চূড়ান্ত একটি স্তম্ভ। আমরা দৌড়ে ছুটে যাই এবং আল্লাহর ভালোবাসা প্রকাশ করি এবং কাবার চতুর্দিকে ঘুরি। আমরা জানি যে কাবাকে বাইতুল্লাহ বলা হয় সম্মানার্থে। এখানে আল্লাহ থাকেন না, কিন্তু আল্লাহর ঘর। আমরা যেন সিম্বলিক অর্থেই যে আমার জন্য দরজা খুলে দাও, নতুবা আমি ছেড়ে যাব না। বারবার আমরা ঘুরি, রহমতের দরজা যেন আমাদের জন্য খুলে যায়। এটা হচ্ছে ভালোবাসার প্রতীক।
সুন্দর। শরীর আর মনের এই অপার্থিব যাত্রা, যার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে আহ্বান করেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে, এবং আমরা সাড়া দিই প্রতি বছর।
একজন ডেকেছেন, আমরা এই ডাকের সাড়া দেওয়ার জন্য ছুটে যাই। অনেকটা এরকম কি ওস্তাদ যে রব ডেকেছেন বলে বান্দা সব ফেলে দিয়ে হাজির?
অবশ্যই, এবং সেটাই তো আমাদের মুখে মুখে যে শব্দটি তখন থাকে এহরাম অবস্থায়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ তুমি আমাকে ডেকেছ আর আমি উপস্থিত হয়েছি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। এই জন্য এহরামের পর থেকে অন্য কোনো জিকির নেই, অন্য জিকির করা যাবে, কিন্তু মৌলিক দায়িত্ব হলো জোরে জোরে বলবে সে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক।
হুম হুম
শুধু হাজিরাই বলে না, ফেরেশতারাও তারা অবতীর্ণ হয় এবং তারাও বলতে থাকে। হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হজ পালন করছেন, সাহাবায়ে কেরাম দুর্বলতা, সফরের ক্লান্তি ইত্যাদির কারণে আস্তে আস্তে তারা তালবিয়া পড়ছে। হযরত জিবরিল আলাইহিস সালাম এসেছেন, আতানি জিবরিল, জিবরিল এসেছে এবং আমাকে বলেছে যে আপনি আপনার সাহাবীদেরকে নির্দেশ দিন তারা যেন জোরে পড়ে, জোরে তালবিয়া পড়ে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। ফেরেশতারা যেভাবে জোরে তালবিয়া পড়ে। কেন? কারণ তালবিয়ার মাধ্যমে এটাই আমরা প্রমাণ করি যে আল্লাহ তুমি আমাকে ডেকেছো, আমি আসিনি এবং আমি এসে গেছি, আমি এখানে আছি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক।
হুম।
কাজেই অবশ্যই এখানে আল্লাহর ডাক আছে।
কি অদ্ভুত ওস্তাদ, আল্লাহ তাআলা তো মানুষের মনের কথাও জানেন, তারপরও জিবরাইলকে দিয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকটা জোরে বলার মধ্যে ইনফ্যাক্ট আমাদের নিজেদের মধ্যে নিজেদেরকে শোনাচ্ছি যে আমি এসেছি। আল্লাহ তাআলা আমাদের দেখছেন, মনের খবরও জানেন। এটা মূলত আমাদের জন্যেই পুরো।
অবশ্যই আপনি যখন হজ কিংবা উমরাতে যাবেন তখন দেখবেন আপনি যদি মনে মনে তালবিয়া পড়েন আপনার একটা অনুভূতি থাকবে, কিন্তু যখন জোরে বলবেন তখন তার তীব্রতা, অন্তরে যে ঝাঁকুনি, সেটা অপূর্ব, অপার্থিব, সেটা কোনোভাবেই আস্তে পড়ার কারণে হয় না।
হুম হুম হুম।
এই জন্য জোরে এই ঝাঁকুনি দিয়ে নিজেকেই আমি স্মরণ করিয়ে দিচ্ছি, জাগিয়ে তুলছি যে আমি এখানে এমনিতে আসিনি, আমি একটি অপার্থিব ডাক পেয়েছি, সেই ডাকের উত্তরেই আমি এসেছি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক।
সুবহানাল্লাহ। আমাদের এই দোয়া তালবিয়ার আরেকটা পর্ব আমরা এগুলি আরো বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। তবে এটা ঠিক যে আমাদের নিজেদের জন্যই আমরা রবের পানে ছুটে যাই। ওস্তাদ, হজ তো আমরা জানি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবা বিনির্মাণের পর থেকে শুরু হয়েছে এবং তারও আগে প্র্যাকটিস ছিল, কিছু পেগান, কিছু পৌত্তলিক প্র্যাকটিস ছিল। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগেও অনেক রকম জাহিলি প্র্যাকটিস ছিল। এই দুটো একটু দর্শকদের জন্য বলবেন কেন, এটা কিরকম ছিল জাহিলি যুগের হজ?
জাহেলি যুগেও মানুষ হজ করতে আসতো। কাবা শরীফের জিয়ারত ভিজিট এটা কাবার বিনির্মাণের পর থেকে অব্যাহত আছে। এটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ একটি নিদর্শন কাবা। আল্লাহ তাআলা বলছে, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বাক্কাতা মুবারাকা, যে সর্বপ্রথম গৃহ ইবাদতের জন্য যেটা বিনির্মিত হয়েছে এটা বাক্কা কিংবা মক্কায় কাবা, এবং সেখানে ফিহি আয়াতুম বাইয়িনাত, সেখানে অনেক নিদর্শনগুলো দেখা যায় আল্লাহর কুদরতের পরিচয়। এই জন্য মানুষের মনের যে আকর্ষণ কাবার প্রতি, একটা ঘর, সাধারণ একটা ঘর, একটা ইট এবং সুরকি দিয়ে তৈরি, বালু দিয়ে তৈরি একটা ঘর, কিন্তু এটার প্রতি যে আকর্ষণ, মানুষ বিদায় বেলায় যেভাবে চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়ে, আবার বলে যে আবার হে আল্লাহ আমাকে বারবার আসার তৌফিক দাও। তারা বিরক্ত হয় না। প্রচণ্ড গরম এবং পরিবেশের রুক্ষতা কিছুই তাদেরকে স্তব্ধ করতে পারে না, বরং বারবার চায় যে আমি এখানে বারবার ছুটে আসব। কাজেই এটা প্রমাণ করে যে এই ঘরটি সাধারণ কোনো ঘর নয়, এটা প্রচণ্ড চুম্বক আকর্ষণ আছে, যেটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামই দোয়া করেছিলেন এই গৃহ নির্মাণের পর। এই জন্য জাহেলি যুগেও তার মানুষ ছুটে আসত এবং তারা হজ আদায় করত। তাদের হজ এবং ইসলামের হজের মধ্যে অনেক মৌলিক পার্থক্য হয়। যেমন তখনকার সময়ে তাদের একটা ভুল ফিলসফি ছিল, কাবা শরীফ যখন তারা তাওয়াফ করত, তারা মনে করত যেই কাপড় দিয়ে আমরা পাপাচার করি ওই কাপড় দিয়ে কি করে তাওয়াফ করব, এই জন্য কাপড় ছাড়া তারা তাওয়াফ করত।
হুম হুম
ইসলামের প্রথম নির্দেশনা যখন হজ ফরজ হয়, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যে মেসেজ নিয়ে আল্লাহ নবী প্রথম বছর প্রেরণ করেছেন, বলেছেন যে লা ইয়াতুফুল বাইতা উরিয়ান, কোনো উলঙ্গ ব্যক্তি কাবা তাওয়াফ করতে পারবে না। উলঙ্গপনাকে বন্ধ করা হয়েছে। যেমন এটা একটা পার্থক্য। তেমনি আরো পার্থক্য, তারাও তালবিয়া পড়ত।
হুম
যেমন আমরা বলি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক, তারাও পড়তো এতটুকু, ঠিক আছে, লা শারীকা লাক ইল্লা মা হুয়া লাক, এই শব্দটি সংযোজিত ছিল।
হুম হুম হুম
হে আল্লাহ, তোমার কোনো শরীক নেই, তবে যেটা যেই যেই শরীকগুলো তোমার আছে সেটা ছাড়া অন্য কোনো শরীক নেই।
হুম
ইসলাম আসার পরে লা শারীকা লাক আনকন্ডিশনাল, এখানে কোনো এক্সেপশন, ইস্তিসনা নেই।
হুম। এই
তো এরকম মৌলিক অনেক পার্থক্য এসে গেছে ইসলাম আসার পরে, জাহিলি হজ এবং ইসলামী হজের পার্থক্য।
এই বিষয়টা সূরা হাজ্জের প্রথম দিককার কয়েকটা আয়াতের সঙ্গে মিল পায়, যেখানে আল্লাহ তাআলা নিষেধ করেছেন শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ওদের থার্ড আয়াত, ফোর্থ আয়াতে চলে আসছে।
জি জি
মানে তাওয়াফের মাধ্যমেও যে শয়তান ঢুকে যায় এবং সেটা কিভাবে পরিচালিত করে, সুবহানাল্লাহ।
জি।
আচ্ছা, ইব্রাহিম আলাইহিস সালাম তো বিনির্মাণ করেছেন কাবা। কাবার প্রাথমিক হিস্ট্রিটা, আমরা কাবা বিনির্মাণে খুব বেশি সময় নেব না, একদম শুরু থেকে যদি আজকে পর্যন্ত বা শেষ পর্যন্ত কাবা যে অবস্থায় আছে এখন, এ পর্যন্ত যদি ছোট দুই একটা হিস্ট্রিক্যাল কনটেক্সট নিয়ে আসেন।
কাবা শরীফের বিনির্মাণের উপর যদি আমরা ইসলামের ইতিহাস দেখি, তাফসিরের কিতাবগুলোকে দেখি, তাহলে দেখতে পাই 10টি পট পরিবর্তন হয়েছে 10 বার।
হুম।
প্রথম ফেরেশতাদের মাধ্যমে এটা বিনির্মিত হয় হযরত আদম আলাইহিস সালামের সময়, এটা হচ্ছে তার সূচনা।
হুম।
এরপর নূহ আলাইহিস সালামের সময় বড় ধরনের যে তুফান হয়, ফ্লাড হয়, সেটার কারণে কাবা ধসে যায়, তবে তার ফাউন্ডেশনটা ছিল।
হুম।
আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন এসেছেন তখন ওই ফাউন্ডেশনের উপর কাবাকে পুনর্নির্মাণ করেছেন।
হুম।
এই জন্য কোরআন সূরা বাকারা কি বলছে, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইত। কাওয়াইদ মানে হচ্ছে কায়েদা, ফাউন্ডেশন।
হুম।
যে ইব্রাহিম তিনি ফাউন্ডেশনকে আবার পুনঃপ্রতিষ্ঠিত করেছে, আবার এটাকে রেইজ করেছে, এবং ওয়া ইসমাইল, হযরত ইসমাইল সহ। তাহলে কাবা পুনর্নির্মিত হয়েছে হযরত ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে। এর পরবর্তীতে জাহেলি যুগে আবার কাবাকে পুনর্নির্মাণ করা হয় এবং কাবা পুনর্নির্মাণ জাহেলি যুগে যখন করা হয় তখন তাদের একটা সুন্দর নীতিমালা ছিল যে কাবাতে যে পয়সাটি ব্যবহার করা হবে সেটা হালাল হতে হবে, কোনো সন্দেহযুক্ত পয়সা থাকতে পারবে না।
হুম।
তো তারা যতটুকু ফান্ডরেইজ করেছে কাবার নির্মাণের জন্য, ওটা দিয়ে তারা পুরোটা নির্মাণ করতে পারছিল না, এজন্য কিছু অংশটা বাইরে রেখে দিয়েছে।
হুম।
এখনো পর্যন্ত যেটা বাইরে আমরা দেখতে পাই, যেটাকে হাতিমে কাবা, হিজরি ইসমাইল বলা হয়, ওই জায়গাটা তারা ভিতরে ঢুকাতে পারেনি আর্থিক ফান্ডের সংকোচনের কারণে।
হুম। হুম।
তারপরে জাহেলি যুগে এটা নির্মাণ হওয়ার পরে আবার যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশাকে বলেছেন, লাউলা কওমুকি হাদিসু আহাদিন বিল ইসলাম, যে তোমার জাতি যদি নতুন মুসলমান না হতো, যেহেতু ইসলাম সবাই তো নতুন কবুল করেছে এবং তারা এটাকে যদি ভুলভাবে না নেওয়ার সম্ভাবনা থাকতো, তাহলে আমি আবার কাবাকে হযরত ইব্রাহিমের ফাউন্ডেশনের উপর নির্মাণ করতাম।
হুম। হুম।
তারপরে এই হাতিমে কাবাটা বাইরেই আছে। পরবর্তীতে হযরত জুবাইর যখন দায়িত্ব নিয়েছিলেন সেটাকে আবার পুনর্নির্মাণ করেছেন এবং এটাকে অন্তর্ভুক্ত করেছিলেন যে অংশটুকু বাইরে ছিল, যেহেতু আল্লাহ রসুল আশা প্রকাশ করেছিলেন যে তোমার জাতি যদি ভুলভাবে না নিত তাহলে আমি এটাকে পুনর্নির্মাণ করতাম।
হুম।
কিন্তু পরবর্তী হাজ্জাজ ইবনে ইউসুফ এসে হযরত জুবাইর এটাকে আবার নষ্ট করে এভাবেই আছে, বর্তমান পর্যন্ত এভাবেই সেটা রয়ে গেছে।
হুম।
তাহলে কাবা যুগে যুগে এটার পট পরিবর্তন এসেছে এবং এটা সব সময় ছিল সিম্বল অফ লাভ, আল্লাহর ভালোবাসার একটা প্রতীক, এবং একত্ববাদের উপরেই এটাকে প্রতিষ্ঠা করা হয়েছে।
হুম। সুবহানাল্লাহ। এই একত্ববাদের উপর আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিষ্ঠিত রাখুন।
উস্তাদ, কাবা বিনির্মাণের সাথে সাথে অবধারিতভাবে যে প্রশ্নটা চলে আসে বা আমাদের দর্শকদের মনে হয়তো আছে যে তাহলে হজটা কখন এবং কার জন্য ম্যান্ডেটরি বা ফরজ করা হলো? কাবা নির্মাণ হয়েছে, এখন তো হজ করতে হবে, কার জন্যে, কে কে হজ করব এবং কখন এটাকে ফরজ করা হলো?
প্রথমত হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন এটাকে পুনর্নির্মাণ করেন তখন থেকেই তো স্বাভাবিক আহ্বান, বিভিন্ন সময় মানুষ আসে দলে দলে, বিভিন্ন জাতি গোষ্ঠী তারা এই বাইতুল্লাহর জিয়ারতের জন্য আসছে এবং এটা অনেককে অনেক হিংসাত্মক করে তুলেছিল। আমরা যেটা জানি যে আব্রাহা নামক একজন হাবশার বাদশা, তার কাছে এটা সহ্য হচ্ছিল না, সবাই সেখানে কেন যাবে, আমার এখানে আসুক, আমি একটা ঘর নির্মাণ করব। এবং এই কাবাকে ধ্বংস করার জন্য সে হাতি বাহিনী প্রেরণ করেছিল এবং এই হাতি বাহিনীকে আল্লাহ তাআলা পরাজিত করেছেন, যেটা সূরা ফিল আল্লাহ বলেছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। তাদের ষড়যন্ত্রগুলোকে আল্লাহ তাআলাকে ধ্বংস করে দেননি, তারা হাতি বাহিনী। তো এই জন্য সব যুগেই কাবা ছিল অ্যাট্রাকশন, কিন্তু এটাকে ধ্বংস করারও প্রয়াস ছিল। আল্লাহ রাব্বুল আলামিন পাখি প্রেরণ করেছেন, তয়রান আবাবিল, যাদের মুখে ছিল পাথর, এক একটা পাথর ছিল এক একটা বন্দুকের মতো, এবং হাতি বাহিনীকে ধ্বংস করে দিয়েছে।
হুম
তো যাই হোক, এর পরবর্তীতে ইসলামে যখন অষ্টম হিজরি সনে মক্কা বিজয়ের পরে হজকে ফরজ করা হয় এবং প্রথম বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যাননি, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে হজ মিশনের প্রধান করে প্রেরণ করেছেন হজ পালনের জন্য।
হুম
এবং এই সংবাদটুকু আরব জগতে প্রচার করার জন্য যে আগামী বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ করতে আসবে, তোমরা সকলে আসো।
হুম
এবং কিছু কন্ডিশন যে আগামী বছর থেকে আর কোনো মুশরিক হজ করতে পারবে না, তাওয়াফ করতে পারবে না, উলঙ্গরা তাওয়াফ করতে পারবে না। মৌলিক কিছু নীতিমালা প্রচারের জন্য হযরত আবু বকর এসেছেন। আর শেষ বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ করেছেন, যার পরে তিনি আর হজ করেননি। হজকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। আল্লাহ নিজে বলছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহরই জন্য মানুষের উপর বাধ্যতামূলক করা হয়েছে হিজ্জুল বাইত, বাইতুল্লাহর হজ করা। শর্ত কি? লিমান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যারই আর্থিক সামর্থ্য, শারীরিক সামর্থ্য আছে আসার, তাদের জন্য ফরজ।
হুম।
কাজে আল্লাহ সংক্ষিপ্ত একটা শব্দে বলে দিয়েছেন লিমান ইসতাতাআ ইলাইহি সাবিলা। তো এখন কোনো ব্যক্তি বিভিন্ন দেশ থেকে যদি তার হজে যাওয়ার জন্য হজের প্যাকেজের যে অর্থ দরকার সেটা জোগাড় করতে পারে, তার অনুপস্থিতি তার পরিবার পরিচালনার জন্য যদি খরচ বহন করতে পারে, আসা যাওয়ার পথের যত খরচ আছে সেগুলো বহন করার আর্থিক সামর্থ্য এবং শারীরিক সামর্থ্য যখনই থাকবে তার উপর হজটা ফরজ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
কাবার ইতিহাস, হজ করব, হজ ফরজ হয়েছে, একটা স্বাভাবিক প্রশ্ন চলে আসে, আমি জানি না দর্শকদের ওই প্রশ্ন আছে কিনা। আমার এটা সাধারণ ইনকোয়েস্ট হলো, পৃথিবীতে অনেক জায়গা আছে, সুন্দর জায়গা, নদী, সবুজ, সবকিছু ছেড়ে এখন তো তাও মক্কা বা হিজাজের অবস্থা খানিকটা বেয়ারেবল। ইব্রাহিম আলাইহিস সালামের পর থেকে একদম অলমোস্ট নো ম্যানস ল্যান্ড ছিল। ওখানেই কেন আল্লাহ তাআলা সবাইকে আহ্বান করছেন, যেখানে এত গরম, পানি নাই, অ্যাক্সেসেবল না অনেক কিছু, কেন মানে এতটা কেন মক্কাকেই কেন কেন্দ্র হতে হলো?
প্রথমত এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে কেন্দ্রে, এটা হচ্ছে ভৌগোলিক নিয়ম অনুযায়ী এটা হচ্ছে পৃথিবীর মূল জায়গা, কেন্দ্র।
জিওগ্রাফিক্যালি এটা একটা কেন্দ্র।
জি, এটা হচ্ছে একটা কারণ।
আচ্ছা,
আর ২ নম্বর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাটাকে ঠিক করেছেন, মানুষ অন্য কোনো আকর্ষণে যাবে না, যে খুব সবুজ শ্যামল নদীর অথবা সমুদ্রের ঢেউ অথবা অন্য কোনো হলিডে স্পটে যাবে না, বরং তারা যাবে আল্লাহর ভালোবাসায়।
হুম,
রুক্ষ একটি জায়গায়, কিন্তু সেখানেই ভালোবাসার ঝর্ণা আল্লাহ প্রবাহিত করতে পারে। এখানে পাথর আর পাথর, পাহাড় আর পাহাড়, এবং সমতল ভূমি নয়, কাবার চতুর্দিকে উঁচু নিচু, অনেক কষ্টকর।
হুম,
তখনকার সময় যদি আমরা চিন্তা করি, এখন তো প্রতিটি জায়গায় এয়ার কন্ডিশন আছে, তারপরেও একটু করে হোটেল থেকে কাবা শরীফ পর্যন্ত যাওয়ার যে অল্প কয়েক মিনিটের হাঁটা, সেটা মানুষকে কেমন অস্থির করে তোলে এই তীব্রতায়।
হুম, হুম,
কিন্তু সেই জায়গাটাতেই আল্লাহর ভালোবাসার ঝর্ণাধারা মানুষ অনুভব করতে পারে। এটা আল্লাহর কুদরতের পরিচয় নাই থেকে আল্লাহ তাআলা যে সেখানে সবুজ শ্যামল ভালোবাসার নতুন বাগান মানুষের অন্তরে তৈরি করতে পারে, তারই তো প্রমাণ হয়।
হুম, হুম,
কাজেই এই কাবাটা এবং মক্কাটা আল্লাহ তাআলা নির্বাচিত জায়গা, এটাকে আল্লাহ হারাম করে দিয়েছেন। অন্য জায়গায় মানুষ অনেক কিছু করতে পারে, পাখি শিকার করতে পারে, নানা কাজ করতে পারে, গাছ তুলে ফেলতে পারে, কিন্তু এই হারামের ভিতর কোনো গাছ তোলা যাবে না, এই হারামের ভিতরে কোনো পাখিকে মারা যাবে না, কোনো শিকার করা যাবে না।
হুম।
নিরাপদ একটি জায়গা আল্লাহ বিনির্মাণ করেছেন।
তাহলে আল্লাহ তাআলা পছন্দ করেছেন এই জায়গাটা, মানুষ আল্লাহ তাআলার প্রতি কতটা তার ডাকে সাড়া দিচ্ছে উইদাউট এনি মোর অ্যাট্রাকশন, অন্য সব অ্যাট্রাকশন বাদ দিয়ে শুধুমাত্র আল্লাহর ডাকে সাড়া দেওয়ার জন্য হয়েছে।
এটাকে আমরা একটা নিদর্শন মনে করি যে এমন একটি জায়গা, এত কষ্টের জায়গায় কেন মানুষ কখনো বলে না যে আমি আর কখনো আসবো না।
জি।
আমরা মাঝে মাঝে কোনো কোনো জায়গায় হলিডেতে যাই, প্রতিজ্ঞা করে আর জীবনে আসবো না এখানে।
হুম। <chuckles>
কিন্তু এমন একটা জায়গা এত কষ্টের, কিন্তু কেউই কখনো বলবে না আমি আর আসবো না, বরং সবার মনের ভিতরে যে একটা নতুন ভালোবাসা জাগ্রত হয়, আবার কখন আসতে পারবো, চোখে পানি থাকে বিদায়ের সময়।
আর হুম।
এটা কি একটা নিদর্শন না?
সুবহানাল্লাহ। সুপ্রিয় ভাই এবং বোনেরা, আপনারা দেখছেন TV ওয়ানের পর্দায় হাজ বিষয়ক আমাদের এই প্রোগ্রাম, আমাদের অন্তরের এক সফর। এই যাত্রায় আপনাদেরকে সঙ্গে নিয়ে আমরা আরও 6টা পর্ব আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাআল্লাহ। এর মধ্যে আমরা কভার করব হাজের যে সমস্ত দোয়া, রিচুয়ালস, হাজ আমরা কতটা সিনসিয়ারলি নিজেদের জন্য করছি এবং হজ করার সময়ে আমরা বায়তুল্লাহকে বা তার আশপাশে এই পুণ্য জায়গাগুলিকে কতটা আমরা যত্ন সহকারে ব্যবহার করছি। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।